টাকা না দিলে আপনার জেল হবে।
তুই আমাদের কাছে সেই দিনের জন্যই মরে গেছিস, জেল হবে আপনার।
আমরা বাড়ি চলে এসেছি।
এটা তোমার বাড়ি? তুমি যে বললে তোমার বাড়ি আছে, গাড়ি আছে, এখানে তো কিছুই নেই। আমি বাড়ি চললাম।
রাগ করো না, পরিস্থিতির কারণে আমাদের এখানে থাকতে হচ্ছে।
কি পরিস্থিতি শুনি?
এখন কিছু জানাতে পারবো না, সময় হলে সবকিছু জানাবো। ঠিক আছে, তুমি বাড়ির ভেতরে যাও, আমি বাজারটা করে আনি।
ঠিক আছে, ঠিক আছে।
নাও বাজার, রান্না করো।
কি বললে কি বললে আরেকবার বলো।
যাও রান্নাটা করে নাও।
তুমি যে বললে কাজের লোক আছে।
কাজের লোক ওই বাড়িতে আছে, আমি রান্না শিখিয়ে দিচ্ছি।
আমি রান্না করতে জানি না, আমার রান্না শেখার দরকার নেই।
দামনি দামনি বাইরে বেরিয়ে এসো।
সাত সকালে এত চেঁচাচ্ছ কেন? যাচ্ছি। তোমার সাথে এনারা কারা এসেছে?
ইনারা বন্ধন লোনের অফিসার।
বন্ধন লোনের অফিসার তো তাহলে এখানে কেন এসেছে?
খুব বিপদে পড়ে গেছি দামু।
তা কি বিপদ শুনি?
আমার আর্জেন্ট দু লাখ টাকা দরকার।
এত টাকা নিয়ে তুমি কি করবে?
সেসব তোমাকে পরে জানাচ্ছি। যাও তোমার ডকুমেন্ট হলো নিয়ে আসো।
আমি কেন ডকুমেন্টস নিয়ে আসতে যাব?
দামু, লোনটা তোমার নামে হবে।
আমার নামে কেন হবে, তোমার নামে করো।
দামু, তোমার নামে লোনটা নেওয়া আমার নামে লোনটা নেওয়া তো একই হলো।
সে না হলে সবই বুঝলাম, লোনটা তোমার নামেই করো।
হ্যাঁ দামু, লোনটা আমার নামে করতাম, কিন্তু এটা বন্ধন লোন, ছেলেদের নামে হয় না।
সে লোনটা কি আমার স্বামীর নামে করা যাবে না?
না ম্যাডাম, বন্ধন লোন মেয়েদের নামেই হয়। আর হ্যাঁ স্যার, যা করবেন তাড়াতাড়ি করুন।
যাও দামু, ডকুমেন্টস হলো নিয়ে আসো।
কিন্তু পুরো ব্যাপারটা তো বলো, কি করবে এত টাকা?
আমি সব তোমাকে পরে জানাচ্ছি। স্যার তাড়াতাড়ি করছে, ডকুমেন্টস হলো নিয়ে আসো।
সব কিছু ঠিকই আছে, আপনি পাঁচ লাখ টাকা পর্যন্ত লোন পাবেন।
স্যার তাহলে পাঁচ লাখ টাকাই লোন নেবো।
এত টাকা লোন নিয়ে তুমি কি করবে?
তুমি সব জানতে পারবে, একটু অপেক্ষা করো।
ঠিক আছে।
স্যার তাহলে পাঁচ লাখ টাকাই লোন দিয়ে দিন।
সপ্তাহে এগারো হাজার পাঁচশো টাকা কিস্তি লাগবে।
তাই না, এত টাকা কিস্তি একটু কম হলে হতো না?
আরে না না, পাঁচ লাখ টাকা লোন নিলেই হবে। আরে আমি তো আছি, তোমার কথা চিন্তা করতে হবে না।
ঠিক আছে।
ভাবনা চিন্তা করে বলবেন, কিস্তির টাকা না দিতে পারলে আপনার জেল হতে পারে।
কিন্তু টাকা একটু কম নিলে হতো না?
আরে আমি তো আছি, তোমার কথা চিন্তা করতে হবে না, তুমি হ্যাঁ বলে দাও।
হ্যাঁ স্যার, আমি রাজি।
সব কিছু রেডি আছে, এখানে সইটা করে দিন। এই নিন পাঁচ লাখ টাকা চেক। মনে রাখবেন, প্রতি বুধবার এগারো হাজার পাঁচশো টাকা কিস্তি।
ঠিক আছে স্যার।
ঠিক আছে, তাহলে আমরা এখন আসছি।
হ্যাঁ স্যার আসুন। যাই গিয়ে চেকটা ভাঙিয়ে নিয়ে আসি।
সে না হলে যাবে, এত টাকা কিসের জন্য নিলে এটা তো বলে যাও।
চেকটা ভাঙিয়ে নিয়ে আসছে, এসে সব জানাচ্ছি।
ঠিক আছে যাও। কি ব্যাপার, সকাল গড়িয়ে বিকেল হয়ে গেলে এখনো পর্যন্ত এলো না কেন? একবার ফোনটা করে দেখি।
The subscriber is currently switched off. Please try after some time.
কি ব্যাপার, ফোনটাও সুইচ অফ।
এই যে ম্যাডাম, বাইরে বেরিয়ে আসুন।
হ্যাঁ স্যার বলুন।
ম্যাডাম, কিস্তির টাকাটা দিন।
কিস্তির টাকা?
ম্যাডাম, আজ বুধবার, ভুলে গেলেন? কিস্তির এগারো হাজার পাঁচশো টাকা দিন।
আমার কাছে এখন এত টাকা নেই।
টাকা নেই মানে? টাকা লাগবে আপনি জানেন না?
আপনাদের যাওয়ার পরই আমার স্বামী বেরিয়ে গেল, এখনো বাড়ি ফিরে আসেনি।
ও এই ব্যাপার।
হ্যাঁ স্যার।
ফাজলামো করার জায়গা পাননি? যান গিয়ে নিয়ে আসুন।
না স্যার, আমি গল্প বলছি না, আমি সত্যি কথা বলছি।
যান গিয়ে টাকাটা নিয়ে আসুন, না হলে পুলিশ ডাকতে বাধ্য হব।
না স্যার, পুলিশ ডাকতে হবে না, আমাকে এক মাসের সময় দিন, আমি কিস্তির টাকা দিয়ে দেবো।
এক মাস? আমি আপনাকে চব্বিশ ঘন্টা সময় দেবো, না হলে আমি পুলিশ ডাকতে বাধ্য হব।
না স্যার, আমাকে এক মাস সময় লাগবে।
আমি আপনাকে আগেই সাবধান করে দিয়েছিলাম, কিস্তির টাকা না দিতে পারলে আমরা জেল হবে।
হ্যাঁ স্যার বলছি, কিন্তু
কোনো কিন্তু শুনতে চাই না, আমাকে কালকের মধ্যে টাকা লাগবে।
বাবাকে একবার ফোনটা করে দেখি। হ্যালো।
হ্যালো।
বাবা, আমার না আর্জেন্ট এগারো হাজার পাঁচশো টাকা দরকার।
বাড়ি থেকে পালিয়ে যাওয়ার সময় মনে ছিল না, তুই যেদিন পালিয়ে গেছিস সেদিন আমাদের কাছ থেকে মরে গেছিস।
টাকা না দিলে আপনার জেল হবে।
তুই আমাদের কাছে সেই দিনের জন্যই মরে গেছিস, জেল হবে আপনার।
ভালো লাগলে অবশ্যই লাইক করবেন,
চ্যানেলে প্রথম এলে সাবস্ক্রাইব করবেন,
পার্ট টু দেখতে চাইলেন কমেন্ট করবেন।
Tata.
Good morning.